এই রিসেন্ট ঘটে যাওয়া বাংলাদেশের bogura তে যে Ratha yatra তে যে দুর্ঘটনা, ইলেকট্রিক শকের ঘটনা ঘটেছে, তা তার দৃশ্য চোখে দেখা যায় না, এমন আতঙ্ককর পরিস্থিতির তৈরি হয়েছিল, যা ভিডিওতে দেখার সময় আমাদের সকলেরই নিশ্চয়ই শিউরে ওঠার মতন পরিস্থিতি তৈরি হয়েছিল রথ দুর্ঘটনাতে। তার কিছুদিন আগেই উত্তরপ্রদেশের হাথরাসে ঘটে যাওয়া ভক্তদের দ্বারা পদদলিত শতাধিক মানুষের মৃত্যু ঘটে, যা আমাদের ভাবায় বিষয়গুলি থেকে। দেখুন, এই যে প্রচলিত যে ধর্মের যে বাতাবরণ, তা মানুষের মধ্যে আবেগ এবং উত্তেজনার জন্ম দেয়, ব্যাপক উত্তেজনার জন্ম দেয়, এবং সেই উত্তেজনাকে বা আবেগকে যদি কন্ট্রোলে রাখার মতন পরিস্থিতি না থাকে, সেই পরিবেশ না গড়ে ওঠে, তাহলে বিপদ ঘটতে পারে, বিপদ ঘটছে এবং ভবিষ্যতে ঘটবে। তাই আবেগ এবং উত্তেজনা কিভাবে পর্যবসিত হয়, এবার এই আবেগ এবং উত্তেজনা কিভাবে তৈরি হয়, প্রচুর মানুষের সমাবেশ, প্রচুর সাউন্ড সিস্টেম, এইভাবে আমাদের ব্রেন এইসব জিনিসের দ্বারা খুব আকৃষ্ট হয়। এগুলি কিছুই নয়, হারমোনিয়াস চেঞ্জ, কিছু ব্রেনের হারমোনিয়াস চেঞ্জের কারণে এগুলি ঘটে থাকে এবং মানুষ উত্তেজিত হয় এবং উত্তেজনায় তার যে সুস্থ মস্তিষ্ক সব তখন কাজ করে না এবং সে ঝাঁপিয়ে পড়তে শুরু করে। তো এই যে দুর্ঘটনাগুলি ঘটছে, যা খুব আমাদের কাছে দুঃখজনক এবং স্বস্তিদায়ক নয়, একেবারেই স্বস্তিদায়ক নয়, এ বিষয়ে ভাবার সময় দরকার আছে এবং ভাবনা চিন্তা করার মানে প্রয়োজন আছে। তো আজকে যে বিষয়টি আমি তুলে ধরবো, একটি পজিটিভ বিষয়, যে নবম খণ্ড বিবেকানন্দের বাণী ও রচনা, নবম খণ্ডের দুশো পনেরো পৃষ্ঠাতে স্বামীজির সঙ্গে একটি যুবকের কথোপকথন হচ্ছে। যেহেতু ধর্মকে কেন্দ্র করে এই দুর্ঘটনাগুলি ঘটছে, তাই ধর্মের যে আসল রসদ সে বিষয়ে আমরা আলোচনা করব এবং তুলে ধরার চেষ্টা করব। এখানে একটি যুবকের সঙ্গে Swami Vivekananda এর কথা হচ্ছে। যুবকটি বেঙ্গল থিওজফিক্যাল সোসাইটিতে থাকেন। কোথায় থাকেন? বেঙ্গল থিওজফিক্যাল সোসাইটিতে থাকেন। যুবকটি বলছে যে আমি নানা সম্প্রদায়ের নিকট যাইতেছি, কিন্তু সত্য কি তা নির্ণয় করতে পারছি না। মানে যুবকটি সত্যের খোঁজে আছে, কিন্তু সে বিভিন্ন জায়গায় গেছে, সত্য সে বুঝতে পারছে না কোনটি। এখন স্বামীজি যুবকটিকে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা তুমি বলো তো যে কোন কোন জায়গায় তুমি সত্যের খোঁজে গেছো এবং তারা তোমাকে কি কি পথ বলেছে যে তুমি এই এই করো, সেগুলো আমি শুনি আগে। যুবকটি বলিতে লাগিলেন যে মহাশয়, আমাদের সোসাইটিতে ভবানী শঙ্কর নামে একজন পণ্ডিত প্রচারক আছেন। ভবানী শঙ্কর নামে একজন পণ্ডিত প্রচারক আছেন, তিনি আমায় মূর্তি পূজার দ্বারা আধ্যাত্মিক উন্নতির যে বিশেষ সহায়তা হয় তা সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। মানে মূর্তি পূজার কথা তিনি বলেছিলেন। আমিও তদানুসারে দিন কত খুব পূজা অর্চনা করতে লাগলাম, কিন্তু তাদের শান্তি পেলাম না। এখন যুবকটির কে যে পথ ভবানী শঙ্কর যিনি ছিলেন পণ্ডিত, তিনি বলেছিলেন মূর্তি পুজো করতে, তিনি তাতে শান্তি পাননি। সে সময় একজন আমাকে উপদেশ দিলেন, মানে নেক্সট আরেকজনের কাছে তিনি যখন গেলেন উপদেশ দিলেন যে দেখো মনটাকে একেবারে শূন্য করবার চেষ্টা করো দেখি, তাহলে পরম শান্তি পাবে। ঠিক মেডিটেশন বা শূন্য, থিঙ্কিংলেস, কোনো রকম চিন্তা থাকবে না, না অতীত না ভবিষ্যৎ, সম্পূর্ণ বর্তমান স্ট্যান্ডে দাঁড়িয়ে কোনো রকম কোনো রকম কোনো চিন্তা থাকবে না, সম্পূর্ণ শূন্যে দাঁড়িয়ে। আমি দিন কতক সেই চেষ্টায় করতে লাগলাম, কিন্তু তাতেও মন শান্ত হলো না, তাতে কিন্তু সে শান্ত হলো না। প্রথম চান্স সে মূর্তি পুজো করে শান্তি পায়নি। দ্বিতীয় হচ্ছে যে মনটাকে শান্ত করার চেষ্টা করেও কিন্তু সে শান্তি পায়নি। আমি মহাশয় এখনো একটি ঘরে দরজা বন্ধ করে যতক্ষণ সম্ভব বসে থাকি, দরজা বন্ধ করে সে যতক্ষণ সম্ভব বসে থাকে, কিন্তু শান্তি লাভ কিছুতেই হচ্ছে না। যুবকটি বলছেন এ কথা, বলতে পারেন কিসে শান্তি হয়? স্বামীজি তখন স্নেহপূর্ণ স্বরে বলিতে লাগিলেন যে বাপু, আমার কথা যদি শোনো তবে তোমাকে আগে তোমার ঘরের দরজাটি খুলে রাখতে হবে। ঘরের দরজা বন্ধ করে কেউ শান্তি পায় না। হ্যাঁ, ঘরের দরজাটি খুলে রাখতে হবে। তোমার বাড়ির কাছে, পাড়ার কাছে কত অভাবগ্রস্ত লোক রয়েছে, তোমার তাদের তোমায় তাদের যথাসাধ্য সেবা করতে হবে। যে পীড়িত তাকে ঔষধ পথ্য জোগাড় করে দিলে এবং শরীরের দ্বারা সেবা শুশ্রূষা করলে, যে খেতে পাচ্ছে না তাকে খাওয়ালে, যে অজ্ঞান তাকে তুমি যে এত লেখাপড়া শিখেছ মুখে মুখে যতদূর হয় বুঝিয়ে দিলে। আমার পরামর্শ যদি চাও বাপু, তাহলে এইভাবে যথাসাধ্য লোকের সেবা করতে পারলে তুমি মনের শান্তি পাবে। বিবেকানন্দ এই কথা বলছেন। তো মানুষ তো শান্তির খোঁজেই ধর্মের কাছে আশ্রয় নেয়। বিভিন্ন মানুষ শান্তির খোঁজে কোনো মহান মানুষের আদর্শ নিয়ে চলার চেষ্টা করে, শান্তির খোঁজে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণে যায়, বেড়াতে যায়, হ্যাঁ, ধর্মের কাছে আশ্রয় নেয়, ঈশ্বরের কাছে প্রার্থনা করে আশ্রয় নেয়। কিন্তু আসল শান্তি, হ্যাঁ, বিবেকানন্দ কি বলছেন বুঝতে পারছেন? যে যে মানুষটি যার রোগের চিকিৎসা করার মতন পরিস্থিতি নেই, হ্যাঁ, তাকে পথ্য জোগাড় করে দেওয়া, তার ঔষধপত্র ব্যবস্থা করে দেওয়া, একটু যে শিক্ষা থেকে বহু দূরে যোজন যোজন দূরে অবস্থান করছে তাকে শিক্ষার আলোয় আলোকিত করে তোলা, এই হচ্ছে শান্তির বার্তা। এতে এর মধ্যে দিয়েই মানুষ শান্তি পেতে পারে, বিবেকানন্দের কথা বলছেন। যুবকটি বললেন তারপরে যে আচ্ছা মহাশয়, ধরুন আমি একজন রোগীর সেবা করতে লাগলাম, সেবা করতে লেগে রাত জাগতে হবে, পরিশ্রম করতে হবে, সেই পরিশ্রম করতে গিয়ে যদি আমার নিজের শরীর ভেঙে যায়, এই যে স্বার্থপর মনোবৃত্তি বিষয়টি জেগে উঠছে এবং মোস্ট প্রবাবিলিটি প্রচুর মানুষের মধ্যে এই ধরনের চিন্তাভাবনা কাজ করে যে আমার নিজের ক্ষতি করে কেন অন্যের সেবা আমি করতে যাব। বেশ, স্বামীজি যুবকটির এই কথা শুনে এবার একটু বিরক্ত হলেন এবং শেষ পর্যন্ত একটু বিরক্ত হয়ে বললেন যে, তিনি বললেন যে দেখো বাবু, রোগীর সেবা করতে গিয়ে তুমি তোমার নিজের রোগের আশঙ্কা করছো, কিন্তু তোমার কথাবার্তা শুনে আর ভাবগতিক দেখে আমার বোধ হচ্ছে এবং উপস্থিত যারা রয়েছেন তারা সকলে বেশ বুঝতে পারছেন যে তুমি এমন করে রোগীর সেবা কোনো কালে করবে না যাতে তোমার নিজের রোগ হয়ে যাবে। মানে সেই ছেলেটি যে সন্দেহ প্রকাশ করছে যে বিবেকানন্দ যাকে বললেন যে হয়তো সেই ছেলেটি আশা করে এসেছিল যে তুমি এই করো, এইভাবে ধ্যান করো, এই মন্ত্র জপ করো, তাহলে তুমি শান্তি পাবে, কিন্তু স্বামীজি তো তা বললেন না। স্বামীজি যে কথাগুলি বললেন তা যা মানুষ করতে পছন্দ করে না, হ্যাঁ, কারণ মানুষের যে স্বাভাবিক প্রবৃত্তি, স্বার্থপর প্রবৃত্তি, যেটাকে দূর করতে গেলে কঠোর প্র্যাকটিস দরকার, কঠোর মানে জ্ঞান দরকার, জ্ঞানের চর্চা দরকার, জ্ঞানী মানুষের সান্নিধ্যে থাকা দরকার, তবেই এই জিনিসগুলো গড়ে ওঠে। সেই জিনিসটা সহজে আসে না। তাই তার মধ্যে একটি নেগেটিভ চিন্তা চলে এলো যে আমার নিজেরই যদি ক্ষতি হয়ে যায় তখন আমি কি করব। তাই স্বামীজি এখানে বলতে চাইছেন যে এইভাবে মানুষ শান্তি পেতে পারে। হ্যাঁ, তো আমরা যে জায়গায় শান্তির খোঁজ করি বা মানুষ আপামর জনসাধারণ যেভাবে শান্তির খোঁজ করে, সে জায়গায় কি আদৌ শান্তি মেলে, না আরও দুঃখের পরিস্থিতি তৈরি হয়, আরও দুর্ঘটনা ঘটে যায়, আরও দুঃখ নেমে আসে, নরক যন্ত্রণা ভোগ করতে হয় মানুষকে। তাই আসলে যেখানে শান্তি পাওয়া যায়, যেখানে মুক্তি পাওয়া যাবে, তা হচ্ছে যে এই সমস্ত মানুষগুলো কি বলে গিয়েছেন তার প্রতি ধ্যান দিতে হবে, সেগুলি প্র্যাকটিক্যাল জীবনে প্র্যাকটিস করতে হবে এবং সমাজে ইমপ্লিমেন্ট করতে হবে, তবেই শান্তি পাওয়া যাবে। বাকি সব বৃথা, কিছুই নয়। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী বিষয় নিয়ে।